আসসালামু আলাইকুম, আমি আফরোজা কাউসার শিউলি। আজকে আবৃত্তি করব কিশোরগন্জের আঞ্চলিকভাষায় লেখা একটি কবিতা, নতুন বউয়ের চিঠি, লিখেছেন শেখ নজরুল ইসলাম। বেহের আগে সালাম দিলাম, কেমন আছইন জানি না, বাড়ির বেহই বালা আছে, আমার শইলটা বালা না। জালা ভাঙ্গা খেত লাগানির লাগছে একটা দুম, খুব বেআইনে উডন লাগে, চোখ লইয়া ঘুম। দুই চারজন কামলা মুনি প্রত্যেক দিনই থাহে, এল্লা এল্লা রান্দি বাড়ি, বেহই চাইয়া দেহে। বেবাক কাম কইরাইয়া বেহেরে কাওয়াই, বেহে বইরার কাওয়া হইলে ডেক ফুচ্চা কাই। আচ্ছা, বাদ দেন ইতা কথা, আরেক কথা কই। আন্নে কইসলেন বাইত আইবাইন, আইবেন নি হাসই? দুই মাস আগে লেখছিলাইন, শাওন মাসও আইবাইন, বাইত আইয়া আমারে লইয়া আমরার বাড়িত যাইবাইন। রাইত ফুয়াইলে ভাদর মাস, শাওন মাস দি গেছে। সিডি পাইয়া ওই বাইত আইবাইন, দেরি হইলেন না যে। দুই দিন আগে মায়া আইসিন, আমরার বাড়িত যাইতাম। আব্বার বলে শরীরটা খারাপ, একবার গিয়া দেখতাম। বারে বারে জিগাইছে মা, সুহে আসিনি। আন্নের উজুর চাইয়া সব দুঃখ লুহাইয়া রাখছি। যেমবা আইছে এমবা গেছে, কায়াও গেছে না। আন্নের বাড়ির একটা মানষেও মায়েরে হাদলো না। হগল কিছুই সইতাছি আন্নের ফিল চাইয়া। সিডি পাওনের লগে লগে বাইত আইবেন সেরসেরাইয়া। বিশ্বাস করবাইন, রাইতে যখন ঘুমের মাঝে গাড়ির হুইসেল মারে, ঘুমেতে ফালদা উঠি, ভিতে যে কি করে। প্রত্যেক দিনই স্বপ্নে দেখি আন্নে আইসিন বাই। দিনটা কাটে কামের মাঝে, স্বপ্নে কাটে রাইত। গাছে একটা কাঁঠাল হইছে, আন্নে আইলে খাইয়াম। খুশির একটা খবর আছে, বাইত আইলে কইয়াম। আচ্ছা, তাইলে অহন রাহি, মেলা রাইত হইছে। লেহাত কিছু ভুল পাইলে মাফ করে দেন যে। আমার বাড়ি কুমিল্লা। কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষা আমি নতুন নতুন শিখেছি, অনেক উচ্চারণে ভুল আছে। আশা করি আমার উচ্চারণের ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।